হয়েছে সত্যি, মানে আমি বড় মাকে সবাইকে দিয়েছি, আমার মনে হয়েছে যে পিসিমা আমার খুব কাছের।
ভালো লাগছে সত্যি।
তো গোডাউন থেকে ভাত বেরোচ্ছে।
হ্যাঁ, শসা দিলাম। এই দেখো, এটা আজকে নিরামিষ আছে, পনির আছে, ফুলকপি আছে, আলু আছে।
এটা কি তরকারি?
তারপরে পুলিশে হাত করা পরিয়ে নিয়ে চলে যাবে, ল্যাবে নিয়ে যাবে, হাতটা নিয়ে যাবেন খেয়ে।
ল্যাবে ল্যাবে পাঠাতে হবে।
এটা আলু পোস্ত একদম, হ্যাঁ আলু পোস্ত।
আলু পোস্ত,
আজকে মুগের ডাল, যেহেতু নিরামিষ অনেকে খায় তো। আচ্ছা, তোমাকে এই মটনটাই দিলাম। হ্যাঁ, এখন তো শেষ হয়ে গেছে। এই যে এইটা হচ্ছে, হ্যাঁ একটা আলু দেবো আমি।
আবার এক পিস আলু।
এই দেখো, এই দেখো আমার ষাট টাকা থালিটা দেখো, এই যে মটন দিয়ে সব দিয়ে, যে ষাট টাকা থালি। হ্যাঁ এই দেখো মটনও আছে ষাট টাকা। হ্যাঁ, আমার আমার মতন কেউ কেউ দিতে পারবে না। অবশ্য সবাই ল্যাবে নিয়ে যাবে, আপনাদের পুলিশের লোক তো, ল্যাবে নিয়ে যাবেন, নিয়ে যে দেখবেন ক্যামেরার সামনে, ওপেন ক্যামেরার সামনে বলছি আমি, ওপেন ক্যামেরার সামনে বলছি। এইটাই হচ্ছে আমার ষাট টাকা থালি। এই দেখো, এইটা একদম মটন থালি, এটা ষাট টাকা।
এটাই ষাট টাকার মাটন থালি। আচ্ছা, তো কি কি দিচ্ছেন বলুন?
এইটা আজকে আছে আমার নিরামিষ আছে, ফুলকপি আলু পনির দিয়ে একটা তরকারি আছে, আলু পোস্ত আছে, ভেজ ডাল আছে, মুগের পনির, গাজর, কেক্সিমান, এ দিয়ে সব একটা মটন আছে, আর আমের চাটনি, শসা, পাঁপড় আর লেবু। গাজরটা শেষ হয়ে গেছে।
তো এত কিছু দিয়ে মাত্র ষাট টাকায়।
ষাট টাকা কি করে দিই আমি সেটা তোমাকে বলবো না, আমার ব্যবসা আমার কাছে, তাই না? আমি কি করে, কিন্তু তোমাকে দেখতে হবে খাবারটা কেমন।
একদম।
মেন হচ্ছে প্রশ্ন আমার কাছে একটাই, খাবারটা কেমন।
সবাই প্রশ্ন করে যে ষাট টাকায় মাটন, সত্যি মাটন দেয় না অন্য কিছু দেয়?
না, আমি অনেকে তো বলে তো কমেন্ট করে, আমি দেখেছি মটন না মাসি না খাসি। তাই আমি যারা বলছে কমেন্ট করছে তারা আসো, এসে খাও, তারপরে প্রমাণ করো।
আচ্ছা, এটা কি শুধুমাত্র একমাত্র বর্ধমানে পিসিমণি দিতে পারবে, অন্য কেউ পারবে না?
একমাত্র পিছনে না, কেউ পারবে না। বর্ধমান কেন, ওয়েস্ট বেঙ্গলে কেউ পারবে না।